সরল সংস্কৃত প্রশিক্ষণবর্গে সর্বেষাং স্বাগতম। আমাদের এই সরল সংস্কৃত ক্লাসে সকলের স্বাগত। সর্বেষাং স্বাগতম, সকলকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দনম। অদ্য অস্মাকম আলোচ্য বিষয়ঃ খলু পঞ্চশব্দাः। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো পাঁচটি শব্দ। আজকে আমরা পাঁচটি শব্দ শিখব। সংস্কৃতে পঞ্চশব্দানাম অর্থ। সংস্কৃত ভাষায়াম যদি বয়ম বক্তুমিচ্ছামः, সংস্কৃত ভাষায় যদি আমরা কথা বলতে চাই, তর্হি অবশ্যমেব আদৌ সংস্কৃত শব্দানাম জ্ঞানম আবশ্যকম। প্রথমেই কিন্তু সংস্কৃত শব্দের জ্ঞান অত্যাবশ্যক। The vocabulary of Sanskrit, the vocabulary of Sanskrit অর্থাৎ সংস্কৃত শব্দ ভাণ্ডার। অস্মাকম তদ্বিষয়ে জ্ঞানম আবশ্যকম, আমাদের সে বিষয়ে জ্ঞান আবশ্যক। অদ্য অস্মাকম ये খলু পঞ্চশব্দাः সন্তি, যে পাঁচটি শব্দ সম্বন্ধে আমরা আজকে জানব। প্রথমে মনুষ্যাः, মনুষ্যাः সংস্কৃত শব্দ মনুষ্য, যার অর্থ হচ্ছে ম্যান অর্থাৎ মানুষ, নর শব্দবৎ, এটি নর শব্দের মতো। আমরা শব্দরূপ নিয়েও আলোচনা করব। মনুষ্যাः পুংলিঙ্গে, পুংসি, পুংলিঙ্গে মনুষ্য শব্দ। সাধারণ সংস্কৃত এটা সকলের জন্য, যারা সংস্কৃত প্রথমে প্রবেশ করতে চায় তাদের জন্য। মনুষ্যাः মানুষ, বৃক্ষাः অর্থাৎ ট্রি বৃক্ষ, ট্রি বৃক্ষ, বৃক্ষঃ পুংলিঙ্গ, পুংসি। পুষ্করিণী, পুষ্করিণী, পুষ্করিণী শব্দ স্ত্রীলিঙ্গে, যার অর্থ হচ্ছে পুকুর। পুষ্করিণী, পুষ্করিণী নদী শব্দবৎ, নদী শব্দের মতো। জলম ওয়াটার অর্থাৎ জল।
পুষ্করিণী মানে পন্ড, জলম ওয়াটার, জল, যার অর্থ জল, এটা ক্লিবলিঙ্গে। পত্রম লিফ অর্থাৎ পাতা, এটাও কিন্তু নপুংসকলিঙ্গে। ক্লিবলিঙ্গে জলম আর পত্রম, ওয়াটার অ্যান্ড লিফ। এতে তাবৎ পঞ্চশব্দাः। অদ্য এতানাं পঞ্চশব্দানাं জ্ঞানমস্মাভিः आहृতम्। অবশ্যমেব এতানাं পঞ্চশব্দানাম অভ্যাসः কর্তব্যः। আমাদের অবশ্যই এই পাঁচটি শব্দের অভ্যাস করতে হবে। সর্বে শৃণ্বন্তু, সকলে ভালো করে শুনুন। আদৌ শ্রবণাভ্যাসः কর্তব্য, প্রথমে শ্রবণের অভ্যাস করতে হবে। তেনৈব সংস্কৃত ভাষয়া বক্তুম সুষ্ঠুতয়া সমর্থাঃ ভবিষ্যন্তি ভবন্তঃ। আপনারা অবশ্যই সংস্কৃত ভাষায় বলতে পারবেন। আদৌ শ্রবণাভ্যাসः কর্তব্যः, শ্রবণের অভ্যাস করতে হবে। সর্বেভ্যঃ নমো নমঃ, সকলকে নমস্কার।